আসসালামু আলাইকুম সবাই, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আজকে এখানে একটি মেলা হচ্ছে। সেটা হচ্ছে এ যাবৎকালে মাদ্রিদে যতগুলো বাস ট্রান্সপোর্ট প্রচলন ছিল এখন থেকে একশো বছর আগে পর্যন্ত, সেই বাসগুলো প্রদর্শন করা হয়েছে রাস্তার মাঝে। বাসগুলো কিরকম ছিল সেগুলো আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমে যে বাস দেখেছেন সেটা হচ্ছে বর্তমান যুগের। আস্তে আস্তে যে বাসগুলো দেখতেছেন এগুলো আসলে আগে ছিল, মানে আগের জেনারেশন ছিল, তার আগের জেনারেশন, তার আগের জেনারেশন, এরকম করে বাসের স্ট্রাকচার, রং এবং কাঠামো পরিবর্তন হয়েছে। এই যে এই বাসটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা বাস, এগুলো কিন্তু অনেক আগের ছিল। স্ট্রাকচার দেখেই বোঝা যায় যে এগুলো খুবই পুরনো দিনের এই স্ট্রাকচারগুলো ছিল। এগুলো মূলত মিউজিয়ামে রাখা হয়েছিল, এখন ওইখান থেকে বের করে তারপর এখানে নিয়ে আসা হয়েছে। এখন যেই বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম প্রথম আমলের বাস। এই বাসটার স্ট্রাকচার আসলে আমার কাছে ভালো লেগেছে, আর এখানে মানুষ বেশি এটা দেখার জন্য। আসলে খুবই সুন্দর ছিল অতীতকালের বাসগুলো। আর এই গাড়িটা খুবই একটা দামি গাড়ি। এটা তা মূলত যারা কন্ট্রোল করতো তারা এটা ব্যবহার করতো। এখন ঘুরে ঘুরে আবার প্রত্যেকটি বাস দেখাবো, এর সামনে থেকে পেছন পর্যন্ত।
এগুলো মিউজিয়ামে ছিল, আজকে রাস্তায় প্রদর্শন করতেছে।
আসলে বাসের স্ট্রাকচারগুলো খুবই সুন্দর ছিল, রং, তারপরে গঠন, ধারণ ক্ষমতা, তারপর জানালা, খোলা মেলা জায়গা, সবকিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর ছিল। এই জায়গাটা আজকে মূলত জাদুঘরের মতো তৈরি করে বা সাজিয়ে রেখেছে। প্রত্যেক মানুষ প্রত্যেকটা বাসে উঠে তারপর এগুলা ভেতরে কেমন সিট কেমন ছিল, তারপর ড্রাইভার কিরকম ছিল, আর ড্রাইভিং ব্যবস্থা কেমন ছিল, সকল কিছুই দেখা যায়। এই যে আরেকটি বাস হলুদ রঙের, অনেকে এটার ভেতরে বসে ছবি তোলে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, অনেকে ভিডিও করে। হ্যাঁ, আমিও এর মাঝে আপনাদের জন্য শুধু ভিডিও করে রেখে দিলাম। ছোট বড় মাঝারি বয়সের সকল ধরনের মানুষ আজকে এখানে এসেছে। আর Spain মূলত প্রতি সপ্তাহেই এরকম কোনো না কোনো প্রোগ্রাম হয়ে থাকে কোনো না কোনো জায়গায়। তো আজকে আমি বাসা থেকে হঠাৎ যখন বের হয়েছি, তারপর দেখলাম এরকম একটি মেলার আয়োজন করা হয়েছে।
এই বাসটা দেখুন কত সুন্দর, আসলে কালারিং করে রেখেছে যে বোঝাও যায় না যে এগুলো পুরনো। অবশ্য এগুলো পুরনো নয়, এগুলো নতুন রং করে আহ সাজিয়ে রেখেছে। এগুলো মূলত আহ জাদুঘরে রাখা হয়। আজকে এই প্রদর্শন করার জন্য রাস্তাতে নিয়ে এসেছে। এই বাসটা দেখুন, আহ অনেক বড় বাস। এটাতে আবার যাত্রী ধারণ ক্ষমতা বেশি। গেট আছে তিনটা, এক গেট দিয়ে উঠে আর বাকি দুই যে গেট আছে ওই গেট দিয়ে যখন যাত্রী যেখানে নামার সেখান নামে, পেছন পেছনের দিকে যে গেটগুলো, এটা হচ্ছে ড্রাইভারের ড্রাইভারের জায়গা। আর এগুলো দেখুন ভেতরে যে বসার সিটগুলো আগে ছিল এরকম, আর বর্তমান কি এরকম সেটা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাসটা আসলে অনেক বড়। আমি আর পিছনে গেলাম না, নেমে গেলাম। আবার দেখাচ্ছি আরেকটি বাস। দেখুন ওই বাসটা থেকে এটা একটু আপডেট হয়েছে। হ্যাঁ, উপরের সাইজ মানে উপর থেকে নিচের সাইজটা একটু ছোট, গ্লাসের পরিধি একটু বড়, আর ড্রাইভারের সিস্টেমটা অন্যরকম করেছে। আসলে এদেশে যাতায়াতের ব্যবস্থাটা খুবই সুন্দর। আমি আসলে মুগ্ধ যাতায়াতের যে সুন্দর সুব্যবস্থা করে রেখেছে এদেশের সরকার বা এদেশে যুগের পর যুগ চলে এসেছে, এটা দেখে আমি আসলেই মুগ্ধ। এই যে এখন যে বাসটা দেখাচ্ছি এটা হচ্ছে বর্তমানের বাস। বর্তমানে রাস্তাতে এই বাসগুলা চলাচল করে। এই বাসগুলো আসলে দেখতে খুবই সুন্দর। টাইম টু টাইম যেখানে যে টাইম প্রয়োজন পড়ে সেই টাইমে চলে যায়, এক মিনিট এদিক সেদিক হয় না। আর ড্রাইভার মূলত একজন থাকে এখানে। এদেশে বাসে কোনো হেল্পার লাগে না, শুধু ড্রাইভারই যথেষ্ট। এই যে দেখুন সামনের স্ট্রাকচারটা খুবই সুন্দর, খুবই খুবই একদম অত্যাধুনিক বাস। এখন এটার ভেতরে উঠতেছি। দেখুন ড্রাইভার, এখানে ড্রাইভারের সিকিউরিটি আছে ভালো। আর এটা হচ্ছে পাঞ্চ করে কার্ড, তারপর মানুষ ভেতরে গিয়ে বসে। সামনের সিটগুলো হচ্ছে যারা বয়স্ক তাদের জন্য, আর পেছনের সিটগুলো হচ্ছে জনসাধারণের, মানে সকলের জন্য। মোটামুটি স্পেসটা একটু বড় আছে। আর প্রত্যেকটা জায়গায় দেখুন যে যে স্টপেজে নামবে ওইখানে একটা সুইচ দেওয়া আছে, এর আগে সুইচ চাপ দিলে ওই স্থানে গিয়ে বাস থামে।
তারপর এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর একটি সাইকেলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানে সাইকেলিং করতেছে। আর এটা হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করার জন্য যেই গাড়ি ব্যবহার করা হয় সেই গাড়ি, খুবই সুন্দর গাড়ি। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে মোটরসাইকেল। এটা হচ্ছে আরেক ধরনের সাইকেল। এগুলো মূলত আমি যা দেখেছি এতদিন যাবৎ, এগুলো পার্কে ব্যবহার করা হয় সবচেয়ে বেশি। এই সাইকেল দিয়ে পার্কে বাচ্চা পোলাপান ঘোরাফেরা করে। আর যেই এখন যে সাইকেলটা, যে সামনের বাচ্চার যে সাইকেলটা, এটা প্রত্যেকটা বাচ্চা এই সাইকেল ছোট থেকেই ব্যবহার করে থাকে। আসলে সকল প্রকার বিনোদনের ব্যবস্থা এখানে রয়েছে। তাই এটা হচ্ছে আসলে ড্রোন, বিশাল বড় একটা ড্রোন। এই ড্রোনটা ব্যবহার করা হয় পুলিশ পুলিশ এগুলো ব্যবহার করে, এগুলো এখানে প্রদর্শন করেছে। আর ছবি এবং ভিডিও করার জন্য অনুমতি দিয়েছে, তাই আমি ভিডিও করলাম। ড্রোনগুলো খুবই দামি, দেখতে যেমন সুন্দর সর্বদিক দিয়েই। তারপর তারপর দেখুন স্কেটিংয়ের ব্যবস্থা করা হয়েছে রাস্তার এক পাশে। এখানে স্কেটিং করছে ছেলেমেয়েরা এবং যারা নতুন তাদেরও শেখাচ্ছে। আর স্কেটিংয়ের যেই জুতোগুলো, হেলমেট, এগুলো সবগুলোই এই আয়োজক কমিটি তাদের প্রদান করে থাকে। এখানে অনেক অনেক মানুষ এসেছে আজকে। যার যেটা পছন্দ সে সেই রাইডটা বা সেই প্রতিযোগিতায় বা সেই জিনিসটা শিখতেছে বা ট্রায়াল করতেছে। আসলে এরকম জিনিস সহজে সচরাচর দেখা যায় না। পাশেই ফুলের গাছগুলো ছিল, অনেক সুন্দর লেগেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুলগুলো। আসলে এত সুন্দর করে ওনারা সাজিয়ে রাখে বলার বাইরে। আর এখানে হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পিং। এখানে নেচে নেচে গান গেয়ে বোঝাচ্ছে কি করতে হবে বা কি খেতে হবে। অবশ্য গানের ভাষাগুলো বুঝতে কিছু কিছু বুঝতে পেরেছি, তাই বললাম। আর এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে সকলকে, মানে অ্যাডভাইস দেওয়া হচ্ছে কিভাবে কি করতে হবে। এটা কি আমি নিজেও জানি না অবশ্য।
আর এটা হচ্ছে মেট্রো। বর্তমানে এরকম মেট্রো কাঠামোগুলো এটাও এখানে প্রদর্শন করেছে। আর এখানে বাচ্চারা দৌড়াচ্ছে, লাফাচ্ছে। সামনে জিম, জিমের সুব্যবস্থাও করে রেখেছে। সকল কিছু মূলত এখানে প্রদর্শন করেছে। এই যে বাচ্চাটা দড়ি বেয়ে উপরে উঠতেছে, এখানে একটা বাচ্চা জিম করতেছে।